দাদু ভাই, আমি বলি কি, এক্ষুনি ব্যবসার কাজের সঙ্গে ওকে যুক্ত করো না। ও যা করেছে, আগেও আমার বিশ্বাস অর্জন করুক, তারপরে। ততদিন তুমি না হয় হিরুকে হাতে হাতে একটু সাহায্য করো, বাজার দোকান সব করো।
হ্যাঁ, আমি আমি বাজার দোকান করব মানে?
কেন, তুমি তো বলছিলে তুমি শুয়ে বসে দিন কাটাতে চাও না, বাজার দোকান করো।
মাঠান বলছি, তা বলে আপনি এরকম একটা কাজ দেবেন আমাকে? হ্যাঁ হ্যাঁ, আমি এরকম কাজ তো আগে কখনো করিনি। আমি হাত জোড় করছি আপনার সামনে, আমাকে অন্য কোনো কাজ দিন, কিন্তু এগুলো করতে বলবেন না, আমি পারবো না।
তাহলে তুমি এ বাড়িতে থাকতেও পারবে না।
এই না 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 না, আমি আমি সব কাজ করব, যা বলবেন তাই করব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই ছিল বুড়ির মনে, আমাকে চাকর খাটাবে বলে আশ্রয় দিল।
এত কি ভাবছো ময়না? নিজের বাড়ির জন্য বাজার হাট করবে তা নিয়ে এত সংকোচ কিসের?
না লে, সংকোচ নেই, সংকোচ নেই, করবো করবো।
Mayukh,
হ্যাঁ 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 মাঠান,
বড় বৌমার কাছ থেকে এক হাজার টাকা নেবে, নিয়ে জেনে নেবে রান্নাঘরে কি কি প্রয়োজন, চাল ডাল সুজি আটা ময়দা সেগুলো কিনবে। তারপরে সবজি বাজারে যাবে, সবজি কিনবে আর মাছ কিনে আনবে। কি কি কিনলে, কত টাকার কিনলে, এসে আমাকে সব হিসেব দেবে। দাঁড়িয়ে থেকো না, যাও, বাজার উঠে যাবে, যাও।
হ্যাঁ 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 যাচ্ছি মাঠান, যাচ্ছি। আজ আমাকে চাকর বানালে তো বুড়ি, এর প্রতিশোধ কিন্তু আমি নেব।
এই পুতুল, পুতুল, এই পুতুল, পুতুল কোথায় দেখ না, বাচ্চাটা তখন থেকে কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ কাকুমণি বলো। পুতুল মনে বাগানে আছে, আমাকে দাও, আমি দেখছি, আমাকে দাও, আমাকে দাও।
এই যে তোমার হাতে সার পড়লো, এইবারে না গাছ দেখবা কেমন তত্তর কইরা বাড়ে। সত্যি পুতুল মা, তোমার হাতে সার বড্ড ভালো, তুমি যে কি ভালো সার বানাও।
উফ বাবারে বাবা, তুমি আমায় ভালোবাসো আমি জানি চাপাদি, তাই বলে এত বেশি বেশি করে বলবে?
উমা, এটা তো আমার কথা না, এটা তো মাঠানের কথা। উমা, আর সার দিবা না? আর একটু সার দিলে তো গাছটা আরো তাড়াতাড়ি বাড়তো।
না না, এইভাবে হয় না চাপাদি। গাছে বেশি সার দিলেই যে গাছের বাড় হবে এমন কোনো কথা নেই। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে। গাছে বেশি সার দিলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, গাছ মরেও যায়।
ও আচ্ছা, তুমি সার বানাও তাই তুমি সব থেকে ভালো জানবা, আমি কি আর অত জানি বলো?
কতদিন বাদে এরকম ঝাল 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 খাবার খাচ্ছি। Thank you thank you thank you. শালি Putul টিটিপির জন্য না জীবনটা একেবারে ভিখিরির জীবন হয়ে গেছে রে। পান্তা ভাত খেয়ে জীবন কাটাচ্ছি আমি আমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খবর কি তাড়াতাড়ি বল।
খবর আর কি, হুম, তুমি এদিকে পান্তা ভাত খাচ্ছ, আমি ওদিকে আলু ভাতে জীবন কাটাচ্ছি। রায়চৌধুরী বাড়ির সফিস্টিকেটেড চাকর বানিয়ে রেখেছে আমাকে,
পুতুল, পুতুল,
হ্যাঁ গো বলো।
তুমি এখানে? ঠাম্মি তোমাকে খুঁজছিল তো, দেখো কাঁদছে, ভীষণ কাঁদছে, দেখো
ও ওর বোধহয় খিদে পেয়েছে, দাঁড়াও আমি হাতটা ধুয়ে নি।
কি হয়েছে। কিন্তু না, কিচ্ছু হয়নি, কিচ্ছু নেই। এই রে,
ওরে বাবা, দাও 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 আমার কাছে দাও। বাবা এইদিকে এসো, এই চারা গাছটা দেখো পুঁতেছি আজকে।
দোকান বাজার করাচ্ছে, হ্যাঁ, উচ্ছে বেগুন পটল মূলো বেতে বোনা ধামাকুলো এইসব করাচ্ছে আমাকে দিয়ে, বুঝতে পেরেছো?
দেখ তাহলে দেখ আমার বুদ্ধি, দেখ শিবানির বুদ্ধি। ও বাড়িতে তোদের দুজনকে সেটিং করে দিয়েছি।
আলে সেটিং তো করিয়েছো, আর মাঠানো খুব একটা ত্যান্ডাই ম্যান্ডাই করছে না, কিন্তু আমার আর পোষাচ্ছে না। হ্যাঁ, এই বাজার সরকার হয়ে থাকা নিয়ে খুচরো পয়সা লুটে চিন্দিগিরি করা আমার আর ভালো লাগছে না। কবে যে ওই ভেড়া কুমার Mayukh ওর কোম্পানিতে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবে।
কোম্পানির কাজ দেবে বলছে। হ্যাঁ, আর এই যে তুই তোকে কাজে নেবে, হাতে নিশ্চয়ই কিছু টাকা দেবে, হ্যাঁ মাইনে টাইনে?
লে দেবে তো বলেছে, কিন্তু কত দেবে সেটা জানি না।
সে যাই দিক, চার নাই দিক আর চার হাজার দিক, তাতে কিন্তু আমাকে কিছু টাকা দিয়ে যাবি।
লে কি আবার আরেকজন, গাছে কাঁঠাল গোফে তেল, চার আনা মাইনে দেবে, সেখান থেকেও তোমার টাকা চাই। তোমার টাকার খিদেটা গেল।
এ হারামজাদা, একদম চুপ করবি। ওটা আমার হকের টাকা বে, হকের টাকা। আমি যদি তোদের দুজনকে বাড়িতে সেটিং করে না দিতাম না, লাথি মেরে বের করে দিত ওই বাড়ি থেকে তোদের। আর আমার এখন টাকার দরকার, বুঝতে পেরেছিস? সালা আমি এখন ফুলটু খাঁচার বাঘ হয়ে গেছি, না পাচ্ছি বেরোতে, না পাচ্ছি শিকার করতে, আর ওই মামাদের ভয়ে কেঁচো হয়ে আছি। একটা কথা জেনে রাখিস, শিবানী যেদিন এখান থেকে বেরোবে না, সেদিন একদম বাঘিনী হয়ে বেরোবে।
বাহ খুব সুন্দর। এটা কি গাছ?
এটা ফুল গাছ, কিন্তু ফুল ধরতে এতে সময় লাগবে, অনেক যত্ন করতে হবে, ভালো করে সার দিতে হবে, জল দিতে হবে, তারপর দেখবে একদিন গাছটা অনেক বড় হবে, প্রচুর ফুল হবে। দেখো গাছটা।
তুমি যখন বলছো নিশ্চয়ই সুন্দর লাগবে, অপেক্ষা করবো।
এই যে ডুপ্লিকেট, তুমি একটু চুপ করো তো। লেজে গোবরে তোমার নাটক শেষ হলো না, এখনো নাটক করে যাচ্ছ। খাঁচা থেকে যে কবে বেরোবে তুমি? ওদিকে Putul TTP তো কোকুলে বেড়েই চলেছে।
আরে শালা, কুকুলে যাতে না বাড়ে সেই জন্যই তো ওই বাড়িতে তোদের সেটিং করেছি, যাতে ওকে কবজা করতে পারি।
আরে কবজা তো আমি করেই নিয়েছিলাম, বুঝতে পেরেছো? হুম, একটা হ্যাঁ জানো একটা ইঞ্জেকশন আছে, হ্যাঁ ওটা ফুটিয়ে দিলে একবারে পটল তুলবে সবাই। হ্যাঁ, আমার মামুনিকে বলেছিলাম সুযোগ বুঝে বাচ্চাটার গায়ে ফুটিয়ে দিতে, কিন্তু সেখানেও ছড়িয়ে লাট করেছে।
এই তুই Putul TTP র বাচ্চাকে তুই মারতে চেয়েছিস?
কেন, বাচ্চা মরে গেলে তুমি খুশি হতে না? আরে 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 কি করছো কি করছো?
জনে মেরে দেবো তোকে আর Mitul কে, ওই বাচ্চার গায়ে যদি আঁচড় পড়ে। তোদের বাচ্চাটাকে আমার জ্যান্ত চাই, জ্যান্ত, খোপড়ির মধ্যে ভালো করে ঢুকিয়ে নে।
আরে ঢুকিয়ে ঢুকিয়ে তো নিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে আরে জ্যান্ত মানে কিভাবে তুমি মানে ওই
মনে মানে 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 একদম করবি না কেলানে কোথাকারের, একদম চালাকি করতে আসবি না কিন্তু। আমার পাকা ঘুঁটি কাঁচিয়ে দিবি না। আমার প্ল্যানিং অনেক দূর পর্যন্ত করা আছে, এখন শুধু সময়ের অপেক্ষা, সবুর করা। যেদিন মৌকা আসবে না সেদিন দেখবি শিবানী কেমন বাঘিনী হয়ে যায়।
কই রে বাবা, এই তো এই তো, কি দেখছিস না উপরে? হুম হুম মা কি সুন্দর হয়েছে গাছটা। এই দেখ দেখ তো, চিনতে পারছিস কি না? কত ফুল হয়েছে। দাঁড়া বাবাকে ডাকি। কই গো, এই শুনছো, একটু এদিকে এসো না, কোথায় আছো?
কি হয়েছে পুতুল মা, তুমি এমন হাঁকডাক করতেছো কেন?
হ্যাঁ দাঁড়াও, মেয়ের বাবা আগে আসুক তারপর বলছি। কোথায় গেলে গো, একটু এসো না এদিকে।
হ্যাঁ বলো, কি হয়েছে? কি হয়েছে? মেয়ের শরীর খারাপ নাকি?
আরে না না, কিচ্ছু হয়নি, টেনশনের কিছু নেই, এদিকে এসো এসো না। দেখো তো এই গাছটা চিনতে পারছো? দেখো এই গাছটা পুঁতেছিলাম সেই মাস ছয়েক আগে, মনে আছে? চাপাতি তুমিও তো ছিলে তখন।
হ ছিলাম তো।
আচ্ছা কি সুন্দর হয়েছে দেখো, কত ফুল ফুটেছে, কি সুন্দর।
ঠিক তো, আমার মনে পড়েছে, এই সেদিনই তো মেয়েকে নিয়ে এখানে এসেছিলাম। সত্যি দেখতে দেখতে কত সময় পেরিয়ে গেল।
সময়ও পেরিয়ে গেল আর আমার মিষ্টি সোনাটাও বড় হয়ে গেল।
সবই তো হলো, বড় হলো, বাবা বলে তো ডাকছে না। কি হলো, তুমি বাবা বলে ডাকবে না? লক্ষ্মী সোনা মা আমার, বাবা বলো। কি তাকাও, বাবা বলো।
বাবা, আরে ও সবে দুধের দাঁত ফুটেছে, দাঁড়াও, ও এখন তোমায় বাবা বলে ডাকবে? ওর মুখে কথা ফুটতে এখনো দেরি আছে। গাছটায় সুন্দর করে ফুল ফুটতে যেমন অপেক্ষা করতে হয়েছে, তেমন তোমার মেয়ের মুখ থেকে বাবা ডাক শুনতেও তোমার অপেক্ষা করতে হবে। দেখো কি হয়েছে বাবা,
দাদু ভাই, পুতুল।
মাঠান ডাকছে কেন?
নিশ্চয়ই কোনো দরকার আছে। হ্যাঁ ঠাম্মি আসছি, চলো।
আসছি। কি হয়েছে বাবা, কি হয়েছে?
কিচ্ছু হয়নি বাবু। ঠাম্মি আমাদের ডাকছিলে?
হ্যাঁ, একটা জরুরি কথা বলার ছিল। বাচ্চাগুলো ছ মাস তো হয়ে গেল, এবার তো ওদের অন্নপ্রাশন করতে হবে।
আরে হ্যাঁ তাই তো, আরে অন্নপ্রাশনের ব্যবস্থা করতে হবে তো মা।
আমি তো অনেকদিন ধরে এই কথাটা ভাবছিলাম আপনাকে বলবো, বলাই হয়নি কখনো।
সে ঠিক আছে, আমি আজকে আমাদের পুরোহিত মশাইকে ডেকেছি, উনি আসলে তারপর দিনক্ষণ ঠিক করে নেব। হ্যাঁ
কেমন আছেন মাঠান? সব কুশল মঙ্গল তো?
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরের কৃপায় সব ভালো আছে। আপনি বসুন। আপনি বসুন। ঠাকুরমশাই, আপনাকে যেটা দেখতে বলেছিলাম দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি তো। এই মাসে অন্নপ্রাশনের জন্য একটি দিনই আছে, আজ থেকে তিন দিন পর, খুব শুভ দিন, তারপর আর নেই। পরের মাসের শেষের দিকে দিন আছে।
না না না, পরের মাসের শেষের দিক পর্যন্ত যাওয়া যাবে না, ওই তিন দিন পরে যেটা আছে, যে দিনটা আছে ওই দিনেই অন্নপ্রাশন হবে। অনেক ধন্যবাদ, আপনি আসুন।
কি বলছো তুমি? কি বললে যে তিন দিন পরে অন্নপ্রাশন কি করে হবে? আরে কত আয়োজন করতে হবে, তিন দিনে হয় নাকি? এই জেনারেশনের প্রথম অন্নপ্রাশন একটু ধুমধাম করে করতে হবে না?
হ্যাঁ নিশ্চয়ই করব। তুমি এক কাজ করো, তুমি নিমন্ত্রণ পত্রগুলো সেগুলো ছাপিয়ে নাও, আর রান্নার লোক একজন দেখতে হবে তো, রান্নার ঠাকুর প্রেম তো এদিকে নেই, কাকে যে বলি।
মাঠান, আমি আছি তো।
আপনি আমার মেয়ের জন্য এত কিছু করছেন, একটু দায়িত্ব তো আমিও নিতে পারি, তাই না? আমার ওই কেটারিং লাইনে অনেক চেনাশোনা আছে।
পারবে তো?
হ্যাঁ মাঠান, একেবারে টপ ক্লাস রান্নার ঠাকুর নিয়ে আসবো, খাবার খেয়ে সবার তাক লেগে যাবে, আঙুলও খেয়ে ফেলবে।
অরুণ, তাহলে তুমি ওই আমন্ত্রণপত্র ছাপাতে দাও, বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন করে এসো। আর ওই যে যে রান্না বান্নার যে ঠাকুর, তাকে কিন্তু একদিন নিয়ে আসতে হবে। আমাকে তো সব বুঝিয়ে বলতে হবে কি চাই, কিরকম চাই। আর বাকি যা কিছু দায়িত্ব আছে দাদু ভাই তোমায় নিতে হবে কিন্তু।
কি গো, তুমি চুপ করে আছো যে?
কি দাদু ভাই, তোমার কিছু বলার আছে বলে মনে হচ্ছে?
ঠাম্মি, আমি বলছিলাম যে এত ধুমধাম করে কি অন্নপ্রাশন করার প্রয়োজন আছে? আমি বলছিলাম যে আত্মীয় স্বজন আর বাড়ির সবাই মিলে যদি একটা ছোট করে অন্নপ্রাশন করে নি তাহলে?
এই দেখো কি বলছিস Mayukh, হ্যাঁ ছোটখাটো মানে? আরে কতদিন পরে এ বাড়িতে একটা উৎসব হচ্ছে, আর রায়চৌধুরী বাড়ির মেয়ের অন্নপ্রাশন এরকম ছোট করে হয় নাকি? ধুমধাম করে হবে মা, ধুমধাম করেই হবে, ওকে বারণ করো।
সত্যি মানা যায় না। আমি জানি দাদু ভাই তুমি কেন এ কথা বলছো। আমি সবসময় বলি যে বেশি আড়ম্বর না করতে, সঞ্চয়ী হতে, সেই জন্যে তো। কিন্তু দেখো, এই রায়চৌধুরী বাড়িতে ওরকম দুটি বাচ্চার অন্নপ্রাশন, তাতে এইটুকুনি খরচা হবে না? এটুকু তো করতেই হবে। ওসব নিয়ে আর ভেবো না, সবাই যে যার কাজে লেগে পড়ে যাও, সময় নেই তো আর।
হ্যাঁ মা, আমি আর ছোট বসে তাহলে সব লিস্ট করে নিচ্ছি, কি কি কিনতে হবে, কি কি লাগবে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, এই তো খাতা আছে।
কি বললি? মুখে ভাতের অনুষ্ঠান বড় করে?
আগে ডুপ্লিকেট, ওই বুড়ির হেভি শখ, হ্যাঁ ঘটা করে বড় করে ওই রুই কচির অন্নপ্রাশন হবে।
হুম, বুঝতে পারলি, এটাই হচ্ছে মৌকা। এই সুযোগে কাজটাকে সালটে নিতে হবে। পুতুলের বাচ্চাটাকে ওই বাড়ি থেকে টুক করে তুলে নিতে হবে।
মৌকা বলতে সেদিন তো বাড়ি ভর্তি লোক থাকবে, ওই অত লোকজনের মাঝখানে তুমি কাজটা করবে কি করে? সালটা
এই মত না, প্রকৃতিতে কিছু নেই নাকি? নাকি গোবর পোড়া? আরে বাবা, যত বেশি লোক হবে তো তত এদিক ওদিক এদিক ওদিক করে বাড়িতে ঢোকা সহজ হবে, আর তাতে সুযোগ বুঝে বাচ্চাটাকে তুলে নিতে পারবো। কিন্তু প্রবলেম একটাই, কি করে ওই বাড়িতে ঢুকবো, কি করে?
হ্যাঁ কি করে একটু ভাবনা চিন্তা করতে হয়, বুঝতে পারছো? ভাবনা চিন্তা করবো, কাজও করবো, ওই রান্নার লোক।
লে, আরে ডুপ্লিকেট হেভি আইডিয়া এসছে, বুঝতে পেরেছো? ওই তুমি তো রান্নার লোক হিসেবে ওই বাড়িতে ঢুকে পড়তে পারবে। আর দেখো মাঠান আমাকে দায়িত্ব দিয়েছে যে ওই রান্নার ঠাকুর জোগাড় করতে হবে। হ্যাঁ, এবার এটাই হচ্ছে মৌকা, এই মৌকা পেয়ে চকা মারতে হবে। তুমি যদি যা করে ওই বাড়িতে ঢুকে পড়তে পারো, ফিফটি পার্সেন্ট কাজ ওখানেই হয়ে গেল। হ্যাঁ,
আরো ভালো বুদ্ধি দিয়েছে, এটা খুব ভালো বুদ্ধি। কোনোভাবে ওই বাড়িতে যদি আমি রান্নাঘর পর্যন্ত পৌঁছতে পারি, সবার ঘরে ঢুকতে আর কতক্ষণ, আর তারপর মৌকা বুঝে ওই বাচ্চাটাকে তুলে নেব।
তবে জানো তো একটা সমস্যা আছে,
হুম, কি
ওই লোকটাকে মানে রান্নার লোককে মাঠানের সামনে নিয়ে যেতে হবে, ইন্টারভিউ হবে, তারপরে ফাইনাল হবে।
ইন্টারভিউ
হুম,
কবে হবে? কবে যেতে হবে?
কাল কাল বেশি সময় নেই, কাঠ ফাট সব ছাপা হয়ে গেছে।
হুম, কাল। ঠিক আছে, আমি সাজিয়ে নিচ্ছি, তারপর তোকে জানাচ্ছি।
সাওয়াল ডুপ্লিকেট লে। তবে বলছি সারা বছর নেই, হ্যাঁ একটু সময় কম আছে, তাড়াতাড়ি করো, খুব টেনশন হচ্ছে আমার।
না বলছি তো আমি খবর দিচ্ছি, কেন কেলানিগিরি করছিস?
আরে আরে
বেরো এখান থেকে, বেরো, বেরো এখান থেকে। বেশি কথা। হ্যাঁ কলকে, কলকে, শালা কোথায় মুখ গুঁজে পড়ে থাকে কে? এক কলকে, কি করছিলি?
এই তো গুরুমা।
এটাকে পাই না কেন? শোন, একটা বড় কাজ আছে, তোকে আমাকে সালটাতে হবে। তার আগে তুই আমাকে বল, ওই যে রান্না টান্না করে না রাঁধুনি, এরম কেউ তোর চেনা জানা আছে? চিনিস?
হ্যাঁ আছে তো,
হুম, ঠিক আছে, তুই জোগাড় কর, তারপর আমাকে জানা, তারপর তুই আমি এই কাজটাকে সালটাবো।
কিন্তু কাজটা কি গুরুমা?
বলছি বলছি, বড় কাজ। ইন্টারভিউইং আছে, ইন্টারভিউইং। আমার সাত জন্মের শত্রুর আমার ইন্টারভিউইং নেবে। সালেকে এমন ঘোল খাওয়াবো না বুঝতেই পারবে না যে বাড়িতে রাঁধুনি ঢুকলো না রাক্ষসী ঢুকলো। তারপর মৌকা বুঝে ওই পুতুল রানীর সোনামণি ওকে তুলে নেব।
দাঁড়াও, একটা কার্ড তোমাকে বার করে দেখাচ্ছি। আমায় দেখো, এই খাবারটা, দাঁড়াও, হ্যাঁ দেখো অনেকগুলো বেছে তারপরে এই যে পছন্দ করেছি। তুমি একটু দেখো, এই যে লেখাটা বয়ানো করা আছে। হ্যাঁ আমার তো পছন্দ হয়েছে, এবার তোমরা বলো মানে তোমাদের পছন্দ হয়েছে কিনা। ওমা ঠিক আছে তো?
বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একসঙ্গেই তো হবে, দুই বোন সবই তো একরকম হচ্ছে। আমার খুব পছন্দ হয়েছে।
আমার খুব ভালো লেগেছে ঠাম্মি।
এ দেখো মা, একটা কার্ডের মধ্যেই না, হ্যাঁ আমাদের দুটো নাতনির নাম লিখে দিয়েছি। হ্যাঁ ভালো ভালো হয়েছে না মা?
এসে গেছি, এসে গেছি, নতুন জামা কাপড় কিনে।
এসো এসো,
যা যা, বস বস বস।
বসো বসো।
দেখো দেখো। এই পুতুল,
হ্যাঁ ম্যানেজার বাবু, হ্যাঁ পাঁচ পেটি গাঁদার মালা লাগবে। না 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 ওইসব না, একদম আমাদের জমির সব থেকে ভালো তাজা ফুল দিয়ে বড় বাড়ি সাজানো হবে, মাঠানের আদেশ। ঠিক আছে, একটু দেখবেন ম্যানেজার বাবু।
ওরে পুতুল, বাকি কাজ পরে করবি, আগে জামাগুলো এনেছি, দেখ কি সুন্দর জামা। এই Mayukh, মা দুজনেরই নতুন নতুন জামা কিনে এনেছি, কিন্তু দুটো আলাদা আলাদা রঙের।
কেমন হয়েছে? হুম,
এইটা Mitul এর মেয়ের জন্য, এই যে এইটা।
বাবা রে বাবা, কি সুন্দর হয়েছে, খুব ভালো খুব ভালো।
ইস, কি জঘন্য জামা কাপড় কিনেছে।
ও মা, কি সুন্দর জামা কিনেছো গো তোমরা।
কার পছন্দ দেখতে হবে মাঠান। বদ্দি ভাই তো চয়েসই করতে পারছিল না। আমি কি Mitul পছন্দ হয়নি? হ্যাঁ দেখো।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো হয়েছে, বেশ পছন্দ হয়েছে আমার।
ও মা, ও বাড়ি থেকে ফোন করছে। হ্যালো, হ্যাঁ গো বলো। সে কি, কি বলছো?
মা কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, আমি আসছি, আমি এক্ষুনি রওনা দিচ্ছি, এখন রাখছি, আমি পরে ফোন করছি। হ্যাঁ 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 হ্যাঁ। Mayukh, তোর দিদার শরীরটা খারাপ রে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। মা ও বাড়ি থেকে বারবার বলছে এক্ষুনি আমাকে বাপের বাড়ি যেতে।
হ্যাঁ নিশ্চয়ই যাবে, মেয়ানের শরীর খারাপ, আমিও যেতে পারলে তো ভালো হতো।
না ঠাম্মি, তুমি এখন কি করে যাবে? আমি মাকে নিয়ে যাচ্ছি মামা বাড়ি।
তুই কি পাগল হয়ে গেলি নাকি? বাড়িতে এত অনুষ্ঠান, এত কাজকর্ম, তুই কোথাও যাবি না, আমি একা যাব।